আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর চার নম্বর পর্বে আজকে দেখব একুশ পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক একের সমাধান। এই ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা গত তিনটা পর্বে অনুশীলনী এক দশমিক একের উনিশ পৃষ্ঠার এক নম্বর থেকে শুরু করে পনেরো, তারপর হচ্ছে তৃতীয় পর্বে হচ্ছে আমরা এই উনিশ নাম্বার পর্যন্ত আলোচনা শেষ করেছি। আজকে আমরা বিশ নাম্বার থেকে শুরু করব। প্রথমে বিশ নাম্বার প্রশ্নে দেখো কি আছে। তিনটি সেট এ, বি এবং সি এমনভাবে দেওয়া আছে যেন এ ইন্টারসেকশন বি সমান ফাই, মানে ফাঁকা সেট, এ ইন্টারসেকশন সি সমান ফাঁকা সেট এবং C is a subset of B হয়। ভেনচিত্র অঙ্কন করে সেটগুলোর ব্যাখ্যা দাও। তো আসো আমরা এটা সমাধান করি। দেখো বিশ নাম্বারটা, তো প্রদত্ত তথ্য মতে সেটগুলোকে ভেনচিত্রে দেখানো হলো A set, B set, C set. বলা ছিল কি দেখো এ ইন্টারসেকশন বি সমান ফাঁকা সেট, মানে এই দুইটা সেটের মধ্যে কোনো উপাদান মিল নেই, তাই এখানে কিন্তু আমাদের ফাঁকা সেট রয়েছে, মানে ফাঁকা রয়েছে, মিল থাকলে কিন্তু ফাঁকা সেট হতো না। আবার এ আর সি এর মধ্যেও কিন্তু ফাঁকা সেট রয়েছে, যে কতখানি খালি দেখেছো, মিল নেই। আর সি বলা হয়েছে কি বি এর একটি উপসেট, এই দেখো এই জন্য সি কি বি এর ভিতরে আছে, তার মানে সি এর সব উপাদান তো বি এর মধ্যে আছেই। তাহলে আমরা কি বলতে পারি, পুরোটা মিলে হচ্ছে বাইরে ইউ, যেটা হচ্ছে ইউনিভার্সাল সেট। তাহলে এ ইন্টারসেকশন বি সমান ফাঁকা সেট, সেট এ এবং সেট বি এর মধ্যে কোনো সাধারণ উপাদান নেই, তার মানে এ আর বি হচ্ছে নিশ্চিত সেট। তাহলে এ ইন্টারসেকশন সি সমান ফাঁকা সেট, সেট এ এবং সেট সি এর মধ্যে কোনো সাধারণ উপাদান নেই, অর্থাৎ এ এবং সি হচ্ছে নিশ্চিত set, R C is a subset of B. Set C এবং সেট বি এর মধ্যে সাধারণ উপাদান আছে, তাই আমরা বলতে পারি কি সি সেটের সব উপাদানই বি সেটে আছে, তার মানে সি হচ্ছে বি এর প্রকৃত উপসেট। এই যে C is a proper subset of B, ঠিক আছে। এরপরে আসো একুশ নম্বর প্রশ্নে দেওয়া আছে এ সমান x such that two less than x less than equal five এবং এক্স বিলংস টু আর, এবং বি সমান দেওয়া আছে x such that one less than x less than three x belongs to R, এবং সি সমান দেওয়া আছে two comma four comma five. নিম্নের সেটগুলো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বরে আছে এ ইন্টারসেকশন বি, তাহলে আমাদের দেওয়া আছে এর মানটা লিখলাম, তারপর হচ্ছে বি এর মান লিখলাম, সি এর মান লিখলাম। তাহলে এখানে এ মানে কি, এ মানে হচ্ছে এক্স হবে, যেটা যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, দুইয়ের থেকে বড় হবে এবং পাঁচের সমান বা পাঁচের থেকে ছোট হবে, ঠিক আছে। বি সেটে বলা হয়েছে কি এটা বাস্তব সংখ্যা হবে, ওয়ানের সমান বা ওয়ানের থেকে বড় হবে এক্সের মান এবং থ্রি থেকে ছোট হবে, আর সি তো দেওয়াই আছে টু ফোর ফাইভ। তাহলে এ ইন্টারসেকশন বি, তার মানে এ আর বি সেটের মধ্যে শুধুমাত্র যে উপাদানগুলো দুইটা সেটেই রয়েছে সেটা আমরা নিতে পারবো। তাহলে দেখো এটা সমান কি লিখতে পারি আমরা, x such that two less than x less than three, কারণ দেখো দুটার ক্ষেত্রে কি, এটা থেকে থ্রি থেকে ছোট, তো ফাইভের থেকে ছোট বা সমান, তার মানে থ্রি থেকে ছোট বলতে পারি আমরা এখানে, এটা গেল। আর দুইয়ের থেকে বড়, এখানে আছে ওয়ানের থেকে বড়, এটা তো বলতে পারি না, তার মানে দুইয়ের থেকে বড় এটা বলতে পারি। তাহলে দুইয়ের থেকে বড় তিনের থেকে ছোট যে কোনো বাস্তব সংখ্যায় এখানে এক্সের মান হবে। খ number, A intersection A prime intersection B prime, এখানে ইউ কি ইউনিভার্সাল সেট হচ্ছে আর, মানে রিয়েল সংখ্যা। তাহলে এ ইউনিয়ন বি মানে কি, এ ইউনিয়ন বি মানে হচ্ছে X such that two less than X less than equal five X belongs to R union X such that one less than equal X less than three X belongs to R. A R B সেটে মান বসালাম। তাহলে এখানে যখন ইউনিয়ন বলবো আমরা সবচেয়ে বেশিটা লিখবো, তার মানে দেখো দুইয়ের থেকে ছোটো কত ওয়ান, ওয়ান লিখবো এখানে, কারণ এটা সাধারণ উপাদান নিতে হবে তা না, আমরা দুইটার উপাদান মিলিয়েই নিব। আবার সবচেয়ে বড় কত আছে এখানে ফাইভ, মানে ফাইভের থেকে ছোট সংখ্যা মান হবে। তাহলে আমরা কি বলতে পারি ওয়ানের সমান বা ওয়ানের থেকে বড়, আবার ফাইভের সমান বা ফাইভের থেকে ছোট যে কোনো বাস্তব সংখ্যাই হচ্ছে এ ইউনিয়ন বি এর মান। তাহলে দ্য মর্গানের সূত্রানুসারে A prime intersection B prime মানে কত, এ ইউনিয়ন বি প্রাইম, অর্থাৎ U minus A union B. তাহলে ইউর মান কত আর, আর ইউনিয়ন বি এর মান আমরা এইমাত্র পেলাম এই যে এটা X such that one less than equal X less than equal five X belongs to R. তার মানে আমাদের এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মান কত হবে, এই জিনিসটা ছাড়া বাকি সবই হচ্ছে আমাদের এই সেটের মান। তার মানে এক্স সাচ that x ওয়ানের থেকে ছোট হলে মান হবে, অথবা ফাইভের থেকে বড় হলে এক্সের মান পাওয়া যাবে, ঠিক আছে। কিন্তু ওয়ান থেকে ফাইভের মধ্যে বা ওয়ান আর ফাইভ হলে কিন্তু এক্সের মান আমরা পাবো না। গ number, A prime union B prime, তাহলে এখানে ইউ সমান হচ্ছে আর, এ প্রাইম মানে কত ইউ বাদ এ, তাহলে এ প্রাইম মানে হচ্ছে আর মাইনাস এর মান বসালাম, ইউর মান তো আর আমরা এটাকে দেখেছি। তার মানে আমাদের you set থেকে যা সকল বাস্তব সংখ্যা থেকে এই জিনিসটা বাদ দিব, তাহলে কত থাকছে দুইয়ের সমান বা দুইয়ের থেকে ছোট যদি হয় তাহলে হবে এক্সের মান, অথবা ফাইভের থেকে বড় হতে হবে, ফাইভের সমান হলে কিন্তু হবে না, কারণ ফাইভের সমান হলে কিন্তু এটা এর মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে এ প্রাইমের মান। আবার বি সমান কি X such that one less than equal X less than three X belongs to R, তাহলে বি প্রাইম কত হবে, ও বি প্রাইম লাগবে না, এক্ষেত্রে আমাদের চেয়েছে কি এ প্রাইম ইউনিয়ন বি, ঠিক আছে, বি প্রাইম নেওয়ার দরকার নেই। তাহলে এ প্রাইম ইউনিয়ন বি, এই যে এটার সাথে আমরা হচ্ছে এটার ইউনিয়ন করব, তো লিখলাম মানগুলো। তো আমাদের এখানে সব উপাদান নিতে হবে যেহেতু ইউনিয়ন বলা হয়েছে, তার মানে কি এক্স সাচ that x, দেখো এখানে কি আছে থ্রি থেকে ছোট হলে এক্সের মান পাওয়া যাবে, আবার দুইয়ের থেকে ছোট হলে এক্সের মান পাওয়া যাবে। তাহলে আমরা কোনটা নেব এখানে থ্রি এটা নেব, তার মানে থ্রি থেকে যদি ছোট হয় তাহলে আমরা এক্সের মান পাবো, অথবা ফাইভের থেকে যদি বড় হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা এক্সের মান পাবো, ঠিক আছে। সমান আমরা কি বলতে পারি আর বিয়োগ হচ্ছে three less than equal X less than equal five, অর্থাৎ এক্সের মান হবে কি থ্রি থেকে বড় অথবা থ্রির সমান এবং ফাইভের থেকে ছোট বা ফাইভের সমান, ঠিক আছে? এটা হচ্ছে এতটুকু মান আমরা আরের থেকে যদি বাদ দিই, বাকি যত কিছু থাকবে সবই হচ্ছে আমাদের এই A prime union B prime union B এর মান। অর্থাৎ এ প্রাইম ইউনিয়ন বি মান হচ্ছে কত, যে কোনো বাস্তব সংখ্যার থেকে যদি এই জিনিসটুকু বাদ দিই, মানে থ্রির থেকে বড় বা থ্রির সমান, ফাইভের থেকে ছোট বা ফাইভের সমান যে বাস্তব সংখ্যা আছে, এটা ছাড়া সবই সবই হচ্ছে এই সেটের উপাদান বা এই সেটের মান। বাইশ নাম্বার দেখো, দেওয়া আছে ইউ সমান হচ্ছে x such that x less than ten, x belongs to R, A সমান আছে x such that one less than x less than four, R B সমান হচ্ছে x such that three less than equal x less than six. নিচের সেটগুলো সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো ক নম্বরে আছে এ ইন্টারসেকশন বি, খ নম্বরে আছে A prime union intersection B, আর গ নম্বরে আছে এ ইন্টারসেকশন বি প্রাইম, ঘ নম্বরে আছে A prime intersection B prime. দেখো দেওয়া আছে দিয়ে আমরা ইউর মান লিখলাম, এ এর মান, বি এর মান লিখলাম। তাহলে এখানে এ ইন্টারসেকশন বি এর মান কত, তো এ আর বি এর মান লিখলাম। খেয়াল করো ইন্টারসেকশন মানে কি, শুধুমাত্র যে উপাদান কমন আছে সেটা নিতে পারবো। তো এখানে বলা আছে ওয়ান থেকে বড়, এখানে আবার বলা আছে থ্রি থেকে বড়, তার মানে এটা তো নেওয়া যাবে না। তাহলে প্রথমে নিতে হবে কত, থ্রি থেকে বড়। আবার এখানে বলা আছে চারের থেকে ছোটো বা চারের সমান, আবার এখানে বলা আছে ছয়ের থেকে ছোটো, এটা তো নেওয়া যাবে না, তাহলে এটা নিতে পারবো চারের থেকে ছোটো বা চারের সমান। তাহলে এটাই হচ্ছে আমাদের answer, three less than equal x less than equal four. খ নম্বরে আছে এ প্রাইম ইন্টারসেকশন বি, তাহলে আগে এ প্রাইমের মান বের করতে হবে। এ প্রাইমের মান কত, ইউ বাদ এ। তাহলে ইউ সেটের মান কত, এখানে ইউ সেটের মান দেওয়া আছে কোয়েশ্চেন আমাদের, এই যে you set মানে হচ্ছে এক্স এর মান দশের থেকে বড় হতে পারবে, দশের থেকে ছোট হতে পারবে যে কোনো বাস্তব সংখ্যা। তো লিখলাম, এ থেকে বিয়োগ করবে কোনটা, এই যে এ সেটের মান মানে ওয়ানের থেকে বড় আর ফোরের থেকে ছোট বা ফোরের সমান, এটা বাদ দিয়ে দিব আমরা। তাহলে থাকছে কত আমাদের, হয় এক্সের মান ওয়ানের থেকে ছোট হবে বা ওয়ানের সমান হতে পারবে, অথবা এক্সের মান ফোরের থেকে বড় হবে টেনের থেকে ছোট হবে, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, A intersection A prime intersection B এর মান কত, এ প্রাইমের মানটা লিখলাম, তার সাথে বি এর মান লিখবো, এই যে এটা থ্রি সমান বা থ্রি থেকে বড় আর সিক্সের থেকে ছোট, দুটার মধ্যে যেটা মিল শুধুমাত্র সেটা লিখতে পারবো। তার মানে কত, দেখো এখানে থ্রি থেকে বড় বলা হয়েছে, তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি যে x such that four less than x less than six, কারণ এখানে দেখো থ্রির থেকে বড় বলা হয়েছে বা থ্রির সমান হতে পারে, আবার এখানে বলা হয়েছে কি ফোরের থেকে বড়, তো থ্রি থেকে বড় তো আমরা নিতে পারবো না, আমাদের ফোরের থেকে বড় নিতে হবে। আবার দশের থেকে ছোট আছে, ছয়ের থেকে ছোট আছে, দশের থেকে ছোট নিতে পারবো না, নিতে হবে কোনটা, ছয়ের থেকে ছোট, কারণ যেটা শুধুমাত্র দুইটার মধ্যে উপাদানগুলো মিল আছে। তাহলে এই সেটের মান কত পাচ্ছি আমরা, এ প্রাইম ইন্টারসেকশন বি এর মান হচ্ছে যে কোনো বাস্তব সংখ্যাই হবে, তবে ফোরের থেকে বড় হতে হবে আর ছয়ের থেকে ছোট হতে হবে। গ নাম্বার বি প্রাইম you বাদ বি, সেমভাবে মানগুলো লিখলাম, তাহলে কত হবে এখানে দেখো বি প্রাইমের মান পাচ্ছি কত আমরা, x such that x less than three অথবা six less than equal x less than less than ten. তাহলে আমরা বি প্রাইমের মান বসাবো, সাথে এ এর মান বসাবো, দুইটার মধ্যে মিল দেখবো। দেখো ওয়ানের থেকে বড় আর হচ্ছে কি থ্রির থেকে থ্রির থেকে হচ্ছে ছোট, আবার এখানে কত আছে ছয়ের থেকে বড়, তাহলে ছয়ের থেকে বড় তো হবেই না, হবে কি ওয়ানের থেকে বড়। আর ছোট হবে কোনটা থেকে, থ্রির থেকে ছোট না ফোরের থেকে ছোট, থ্রির থেকে ছোট হবে, কারণ দেখো ফোরের থেকে ছোট হলে একটা উপাদান বেড়ে যাচ্ছে, আমাদের দুইটার মধ্যে কমন উপাদান নিতে হবে। তাহলে আমরা কি বলবো one less than x less than three, ঠিক আছে। ঘ নাম্বার এ ইউনিয়ন বি, এ এর মান লিখলাম বি এর মান লিখলাম, আমরা এখন সব উপাদান নিতে পারবো এখান থেকে, কারণ ইউনিয়ন দেওয়া আছে। তাহলে ওয়ান থেকে বড় আর হচ্ছে কত সিক্স থেকে ছোট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাই দ্য মর্গানের সূত্র অনুসারে আমরা লিখতে পারি A prime intersection B prime সমান হচ্ছে কত এ ইউনিয়ন বি প্রাইম, তার মানে U minus A union B, অর্থাৎ ইউ সেটের মান লিখলাম, তার থেকে এই এ ইউনিয়ন বি সেট বাদ দিব। তার মানে যদি আমরা এই পুরো সেট থেকে এই ওয়ানের থেকে বড় ছয়ের থেকে ছোটো সংখ্যাগুলো বাদ দিই, তাহলে আমরা কী পাচ্ছি এক্স সাচদের এক্সের মান হবে হয় ওয়ানের সমান বা ওয়ানের থেকে ছোটো, অথবা এই ছয়ের থেকে বড় এবং এই দশের থেকে ছোট, বা ছয়ের সমানও হতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আলোচনা, বাইশ পর্যন্ত সমাধান করলাম। শিক্ষার্থীরা আজকের ভিডিওতে আমরা বিশ নাম্বার, একুশ নাম্বার এবং বাইশ নাম্বার প্রশ্নের সমাধান করেছি। আগামী ক্লাসে আমরা তেইশ, চব্বিশ, পঁচিশ এগুলো আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন অনুশীলনী এক দশমিক একের একুশ পৃষ্ঠার বিশ, একুশ এবং বাইশ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।